সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝে কর্মব্যস্ততায় খুব একটা ভিডিও করার সময় হয়নি বা বিভিন্ন কারণবশত আসলে ভিডিও করার মন হয়নি। তো আজকে আর একটি নতুন ভিডিওতে এসেছি, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। আসলে আমাদের যে শিক্ষাগুলো আসলে হয়, শিক্ষাগুলো একটা হয় গ্রন্থগত, একটা হয় প্র্যাকটিক্যাল। অর্থাৎ ব্যবহারিকভাবে একটা আমরা শিখতে পারি, আর একটা আমরা পাঠ্য বা দেখে যেটা শেখার ব্যাপার, যে তথ্যগুলো সেগুলো করতে পারি। তবে দুইটির মধ্যে কিন্তু বেশ ফারাক আছে, কারণ প্র্যাকটিক্যাল জ্ঞানটা এটা একটা বড় বিষয়। প্র্যাকটিক্যাল জ্ঞানটা সবসময় আপনাকে বেশি কাজে দেবে, আপনার অভিজ্ঞতাকে বেশি উদ্ভাসিত করবে। গ্রন্থগত শিক্ষাটারও অবশ্যই দরকার আছে, কারণ প্রথমত যদি নাই জানেন আপনি করবেন কি, কিন্তু প্র্যাকটিক্যাল শিক্ষার যে প্রচুর দরকার আছে সেটার প্রমাণ এবার আমরা পেয়েছি। আপনারা জানেন এইটা একটা আমার মরিয়মের গাছ, একটাই বাধা এসেছিল। তো দেখুন খেজুরগুলো কিন্তু আটকায়নি, খুব কম দানা আছে, হয়তো এখন পনেরো বিশটা দানা এখন অবশিষ্ট আছে, জানি না এগুলো আটকাবে কিনা। তো এমনিতে যেভাবে আমরা আসলে কাজ করলে খেজুর আটকানো সম্ভব, যেভাবে জেনেছি এ বিষয়ে আমি ভিডিও দিয়েছিলাম। গ্রন্থগত যতটুকু শিক্ষা ছিল যে পটাশিয়াম বা বোরন এগুলো দিলে গাছের ফল কম ঝরে, কিন্তু সেটার আসলে বাস্তব প্রমাণ এই গাছটার মধ্যে আমি পাইনি। যদিও এটা একটা মন খারাপের কারণ যে আসলে ফল এসেও আটকাতে পারলাম না। তো আমরা চিন্তা করতেছি কি করা যায় এখন। এটাই তো ধরেন যেটা যেটা করার দরকার ছিল আমার বুদ্ধিতে আমি করেছি, তবে এটা থেকে শিক্ষা নেওয়া দরকার যাতে করে পরবর্তীবার এই সমস্যাটা থেকে এড়ানো যায়। এর আগাম কি ব্যবস্থা নেওয়া যায় এই বিষয়ে আমি পরামর্শ করব ইনশাল্লাহ যারা সিনিয়র চাষি আছে তাদের সাথে। আমি আরও দুইটি গাছ আপনাদের দেখাচ্ছি, এগুলো তো মোটামুটি একই অবস্থা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা গাছ কিন্তু একটা বারহি খেজুরের বীজ থেকে করা একটি গাছ। তো এখানেও এটা একটা অপরিপক্ক বাঁধা ছিল, সাত দিন বয়স যখন বের হওয়ার হয়েছিল এটা মাথাটা ফেটে গেছিলো, একটা দু একটা দানা আপনাদের দেখিয়েছিলাম। সেক্ষেত্রে এটা খুব অপরিপক্ক বয়সে এটা আসলে ফাটিয়ে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম পুরুষ গাছ, বাধাটা রাখার দেখে ওইটাই মনে হয়েছিল, পরবর্তীতে স্ত্রী গাছ হয়েছে। তো এটা অল্প কিছু ফল এই যে দেখুন সেট হয়েছে এখানে।
এইখানে হয়তো আরও কিছু আছে, যে এখানে সর্বসা করলে হয়তো বিশ ত্রিশটা ফল আছে এখানে। এটা ছোট্ট গাছ, তাই এটার ফলের এক্সপেকটেশন কম ছিল আমার, যদিও তাও যে কয়েকটা আটকে আছে এটাও ভালো। এটা দুইটা বাঁধা আটেছে আবার এই ছোট গাছই। এখানে এই যে দেখুন, এখানেও বেশ কিছু ফল আছে, দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হলো দ্বিতীয় গাছ। আপনারা জানেন আরও একটি গাছে বাধা এসেছে। তো এগুলো আসলে পড়ে যাচ্ছে। এটা আসলে আমি অনেকের সাথেই পরামর্শ করেছি, সে অনুযায়ী কাজও করেছি, কিন্তু আসলে খুব একটা আশানুরূপ ফল আসেনি। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রচুর ফল ছিল, এই গত আট দশ দিনে কেন জানি ঝরে গেছে। এখনও হয়তো ষাট সত্তরটি ফল আছে এখানে, জানি না আরও কতটা ঝরে পড়বে। আজকেও এগুলোতে বোরন স্প্রে করে দিলাম, লিটারে এক এম এল করে, মানে এক গ্রাম বোরন দিয়ে স্প্রে করে দিলাম। জানি না এটাই কেমন কি ফল আটকাবে, তবে আল্লাহ যেটা রিজিকে রাখবে সেটা তো অবশ্যই হবে। এটা এখনও চলনসই ফল আছে, একেবারে খারাপ বলা যায় না, তবে প্রচুর ফল ছিল। এই যে যেগুলো দেখতেছেন এগুলো তো একেবারে ঝরেই গেছে, দুই একটা করে ফল আছে, কোনোটা আবার নেই। এই আর কি অবস্থা বর্তমানে। তো যদি কোনো অভিজ্ঞ ভাইরা আমাকে আরও নতুন কিছু পরামর্শ দিতে চান যে এই ভুলের কারণে আসলে এটা হয়েছে, আমাকে অবশ্যই জানাবেন। আমি কোনো একেবারে পুরাতন চাষি না, এবারই প্রথম ফল এসেছে, সেক্ষেত্রে আসলে অভিজ্ঞতা কম ফল টেকানোর। যদি পরের বার ইনশাল্লাহ ফল আসে তাহলে আগে থেকেই হয়তো সবার কাছ থেকে পরামর্শ নিয়ে ব্যবস্থা গ্রহণ করব, তখন ইনশাল্লাহ দেখা যাবে কতদূর কি করা সম্ভব হয়। এবার বর্তমানে এই অবস্থাই, সেক্ষেত্রে আসলে আমার নিজেরই আর ভিডিও দেওয়ার ইচ্ছা হচ্ছিল না এটা দেখে, সে কারণে আর নতুন করে আসলে ভিডিও দেইনি আমি। তো আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনাদের সাথে কোনো কিছুই আমি আড়াল করিনি। বাগানে যা হয়েছে, অসুস্থ হোক গাছ বা সুস্থ হোক, সবই আপনাদের সামনে উপস্থাপন করেছি। সেই ক্ষেত্রে এটাও আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এখান থেকে কিছুটা ভালো ফল আশা করতেছি। এখনও বেশ কিছু দানা আছে দেখতে পাচ্ছেন। তবে যদি কোনো অভিজ্ঞ ভাইরা আরও নতুন কোনো পরামর্শ দিতে চান বা আমার কোনো যদি ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি যেন সামনের বছর সেটাকে কাজে লাগিয়ে এই ফলগুলোকে আরও ভালো ম্যানেজমেন্ট করে এগুলোকে আরও সুন্দরভাবে লালন পালন করে ব্যবস্থা নিয়ে ফলগুলো টেকাতে পারি, এই কামনা ব্যক্ত করে এবং আপনাদের কাছ থেকে ভালো পরামর্শর আশা রেখে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।